ভিডিওটা জাস্ট entertainment এর জন্য করা হয়েছে, কাউকে ব্যক্তিগতভাবে আঘাত করার জন্য করা হয়নি। চলো বেশি না বকে ভাট ভিডিও করি স্টার্ট।
খেলা হবে, খেলা হবে।
আমরা নারী, আমরা হাত দিয়েই, আমরা দু হাত দিয়েই সংসারের সব কাজ করতে পারি।
দেখ, চাই না ওরম নারী, আমরা একা একাই পারি, মানে সংসারের দায়িত্ব নিতে।
তোর মুখে আমি মুইতা দিমু।
করিস তাদেরকে বলছি, বলতে হলে সামনে এসে বল।
কই পিছনে বলছি, এই তো সামনাসামনি রোস্ট করছি, ভিডিওটা দেখে নিস।
ঢুকবে না জেনেও কিছু কিছু মেয়ে সবসময় বড়টাই চায়।
যদি চাও বড়, একটু কষ্ট করো।
তুমি মিষ্টি, আমি দই, এত সুন্দর কথা বললাম আমার।
আমি নৌকা, তুমি বৈঠা, নাও আমার এইটা।
তোমার বয়সটা কমেন্ট বক্সে গিয়ে উল্টা করে।
আমার বয়স উনিশ, উল্টে দিলাম একানব্বই। একানব্বই বয়স কেউ বিয়ে করে? তার নাতনিকে বিয়ে করবো নাকি?
সিস্টেম পার দেंगे।
কি লাগে?
প্রেম করতে লাগে আমার এইটা।
চিন্তা যে এর ভাগ্যে কে জুটবে, আর আমার বন্ধুদের চিন্তা যে এর ভাগ্যে আর কতজন জুটবে।
তা বলছি কটা জুটেছে, বারোটা হয়ে গেছে নাকি?